এসআইআর প্রস্তুতির কাজ শেষ, এরপরে বিএলওরা বেরিয়ে পড়বেন, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করে তা আবার সংগ্রহ করবেন। প্রকৃত ভোটারদের এইভাবেই চিহ্নিত করা হবে। আঠেরো ঊর্ধ্ব সমস্ত ভারতীয় নাগরিকের নাম যাতে ভোটার তালিকায় ওঠে তা নিশ্চিত করবেন বিএলওরা। পাশাপাশি এদেশের নাগরিক নন অথচ ভোটার তালিকায় নাম রয়েছে এই রকম নাম তালিকা থেকে বাদ দেবেন। কিন্তু সেই কাজ কি সুষ্ঠুভাবে করা যাবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেও অভিযোগ করেছিলেন, নির্বাচন ঘোষণা হওয়ার পরেই কমিশন বিডিও বা বিএলওদের নির্দেশ দিতে পারে।
আর এর জন্য যদি মনে করেন যে এজেন্সিকে দিয়ে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, we are ready to accept any action. But if there is action, there is a reaction also. আর একটা কথা বলে যাই, আহত বাঘ সুস্থ বাঘের থেকেও ভয়ঙ্কর। রয়্যাল বেঙ্গল টাইগার আছে আমাদের সুন্দরবনে, মনে রাখতে হবে, কাউকে আহত করবার চেষ্টা করবেন না। রয়্যাল বেঙ্গল টাইগারকে আপনি যদি আহত করেন, সে কিন্তু রিটালিয়েট করবেই।
বৃহস্পতিবারও মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়ে বললেন, যদি চক্রান্ত করে কারোর নাম বাদ যায়।
এখনো স্টার্ট হয়নি, তার আগে এনআরসি কাগজপত্র পাঠাচ্ছে কেন অন্য রাজ্য সরকার? Who are they? How can they interfere in our business? তাদের কিছু বলার থাকলে তারা স্টেট গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনকে জানাতে পারত, but they cannot behave like this. আপনারা দেখেছেন অভিজ্ঞতা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের উপর কি অত্যাচার হয়েছে বাংলায় কথা বলবার জন্য। আমরা কেউ ভুলিনি, ভুলবো না কোনোদিন। তাড়াহুড়ো করে যদি নাগরিকদের নাম কোনোভাবে বাদ দেওয়া হয় বিজেপির কথায়, কোন সম্প্রদায়কে যদি তার অধিকার হরণ করে নেওয়ার চেষ্টা করা হয়, আমি মনে করি এটা এসআইআর নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে।
প্রশ্ন হচ্ছে, যদি রাজ্যের প্রশাসন এবং শাসক দলের কর্মীরা ভোটার তালিকা সংশোধনের কাজে সহায়তা না করেন, সেক্ষেত্রে কি সুষ্ঠুভাবে এসআইআর হতে পারবে? অনেকেরই এ বিষয়ে সংশয় রয়েছে, সেক্ষেত্রে কি হবে তা বলেছেন বিরোধী দলনেতা।
এই রাজ্যের প্রশাসন এবং শাসক দল এসআইআর করতে দেবে তার উপর নির্ভর করছে ভোটার তালিকা কবে বেরোবে। কিন্তু ভোটার তালিকা চূড়ান্ত যদি না বেরোয় ফেব্রুয়ারি মাসের মধ্যে, ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে যদি নির্বাচনী নির্ঘণ্ট না বেরোয়, এপ্রিল মাসের পঁচিশ তারিখের মধ্যে পুরো নির্বাচন প্রক্রিয়া শেষ না হয়, তাহলে অটোমেটিক কোর্সে রাষ্ট্রপতি শাসন অর্থাৎ গভর্নরের হাতে রাজ্য চলে যাবে। এটা নিয়ম এবং পূর্ব অভিজ্ঞতা বলছে।
তৃণমূল স্তরে রাজনীতি করে আজকে এই জায়গায় পৌঁছেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনি ভালো করেই জানেন এসআইআর হলে দুধ আর জল আলাদা হয়ে যাবে, সেই কারণেই বিরোধিতা। কার্যত রাজনৈতিক মমতার কৃতিত্ব স্বীকার করে নিয়ে বিরোধিতার কারণ ব্যাখ্যা শমীক ভট্টাচার্যের।
আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি কোনো প্যারাট্রুপার পলিটিশিয়ান নন, কোনো পারিবারিক লিগ্যাসি নিয়ে তিনি রাজনীতিতে আসেননি। তার যে রাজনৈতিক উত্তরণ, সেই রাজনৈতিক উত্তরণ হয়েছে তৃণমূল স্তর থেকে। সেজন্য পশ্চিমবঙ্গের মাটিটা উনি চেনেন এবং পশ্চিমবঙ্গের মাটির রাজনৈতিক গন্ধটাও ওনার কাছে অপরিচিত নয়। মুখ্যমন্ত্রী এটা জানেন যে দুধে কতটা জল আছে, নাকি জলের মধ্যে সামান্য কিছু দুধ মেশানো আছে।
এসআইআর এর ভুয়ো ভোটারদের বাদ দেওয়ার কথা বলা হয়েছে, তারপরেও কেন এসআইআর এর বিরোধিতা তৃণমূল কংগ্রেসের? তাহলে কি ভুয়ো ভোটার বাদ গেলে সত্যি চিন্তা বাড়বে রাজ্যের শাসক দলের? বিজেপি যেরকম অভিযোগ করছে, ভুয়ো ভোটারদের ভরসাতেই কি নির্বাচনী বৈতরণী পার করতে চাইছে টানা পনেরো বছর ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস? News time.